দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আমরা আলোচনা করব সিজোফ্রেনিয়া রোগের গতিবিধি সম্পর্কে। অর্থাৎ সিজোফ্রেনিয়া রোগ হলে পর এটা কীরকম হয়, কতদিন ধরে চলে, রোগটা চিকিৎসা না করলে কি অবস্থা দাঁড়ায়, এইসব বিষয়ে আমরা আলোচনা করব। সিজোফ্রেনিয়া রোগটি সাধারণভাবে লেট টিন থেকে শুরু করে 35 বছর বয়স, অর্থাৎ সাধারণভাবে 17-18 বছর বয়স থেকে শুরু করে 35 বছর বয়সের মধ্যে হয়ে থাকে। মেয়েরা সাধারণত একটু পরের বয়সে আক্রান্ত হন, ছেলেরা একটু তাড়াতাড়ি আক্রান্ত হয়। সিজোফ্রেনিয়া রোগ সম্পর্কে যাদের ধারণা আছে তারা অনেকেই মনে করেন সিজোফ্রেনিয়া রোগ হওয়া মানেই হচ্ছে জীবনটা একদম বরবাদ হয়ে যাওয়া, এই লোককে দিয়ে আর কিচ্ছু হবে না, কিছুই পারবে না, বাতিলের খাতায় এর নাম চলে গেল। আসলে কি ব্যাপারটা তাই? কিংবা সিজোফ্রেনিয়া রোগ আমি শুরুতেই বুঝবো কি করে, এটাও একটা বড় প্রশ্ন। সিজোফ্রেনিয়া রোগের মূল উপসর্গগুলো হওয়ার আগেই একটা বড় সময় যায় যখন আক্রান্ত ব্যক্তি কিছু আচার আচরণ প্রকাশ করে যেগুলো ঠিক অস্বাভাবিক না, কিন্তু ব্যক্তির সাথে যায়ও না, এই ধরনের কিছু আচার আচরণ প্রকাশ করে। এগুলোকে বলে প্রোড্রোমাল সিমটম এবং এই সময়টাকে বলে প্রোড্রোমাল পিরিয়ড। এই সময়টাতে দেখা যায় সাধারণত যে চঞ্চল বাচ্চাটি খেলাধুলা করত, বন্ধুদের সাথে মিশত, গান গাইতো, চলতো ফিরতো, ফড়িংয়ের মতো নাচানাচি করত, সে হঠাৎ নিজেকে ঘরবন্দি করে ফেলে, অনেক বেশি ধর্মপ্রাণ হয়ে যায়, নামাজ কালাম ইত্যাদি অনেক বাড়িয়ে দেয়, প্রতিদিনই রোজা রাখে, কখনো কখনো না খেয়েও রোজা রাখে, বন্ধুদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়, খাওয়া দাওয়ায় খুব অনিয়ম করতে থাকে, ঘুম নিয়মিত হয় না, গোসল করা, দাঁত মাজা এইসব দিকে একদমই খেয়াল করে না। এই অবস্থাটা প্রায় 2-3 বছর যাওয়ার পরে আসে অ্যাক্টিভ ফেজ। এই সময়টাতে রোগীর মধ্যে কিছু আচরণের পরিবর্তন দেখা দেয়।
এই আচরণের পরিবর্তে তার ভ্রান্ত বিশ্বাস হয়, নানান ধরনের গায়েবী আওয়াজ শোনে। এইসব পিরিয়ড চলতে থাকে এবং এই অবস্থাটা প্রায় 10 বছর চলে, কখনো বাড়ে কখনো কমে। এটা চলার পরে রোগীর অবস্থাটা অনেকটা থিতু হয়, তার উপসর্গগুলো অনেক কমে যায় এবং সে মোটামুটি একটি স্বাভাবিক জীবন যাপন করতে পারে। এই তো গেল সাধারণভাবে সিজোফ্রেনিয়া রোগের গতিবিধি। কিন্তু যদি চিকিৎসা করা হয় তাহলে কিন্তু রোগটির উপসর্গ আমরা অনেকটাই কমিয়ে আনতে পারি। আজকাল অনেক অনেক ভালো ওষুধ বের হয়েছে যেগুলো দিয়ে রোগীকে বেশ ভালো একটা জীবনযাপনে নিয়ে আসা যায়। সাধারণভাবে একটা নিয়ম আমরা বলে থাকি, সেটা হচ্ছে সিজোফ্রেনিয়া 10টি রোগীর মধ্যে 3টি রোগী খুব ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, 3টি রোগী মোটামুটি সুস্থ থাকে, 3টি রোগী খুব ভালো জীবনযাপন করতে পারে না। আপনার প্রিয়জনটি ঠিক কোন 3 ভাগের মধ্যে পড়বে এটা প্রথমেই বলে দেওয়া সম্ভব না। সময়ের সাথে সাথে সেটা নিজেই নিজেকে প্রকাশিত করবে। সাধারণভাবে দেখা যায় যেসব ওষুধ দিয়ে আমরা চিকিৎসা শুরু করি সেসব ওষুধ দিয়ে খুব কম পয়সার মধ্যে রোগীকে সুস্থ রাখা সম্ভব হয়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার রোগী বেশ সুস্থ আছে, ভালো আছে, কিংবা রোগীর মাত্র চিকিৎসা শুরু হয়েছে, সে কি পড়ালেখা করবে, সে কি কাজকর্ম করতে পারবে, সে কি বিয়ে করতে পারবে? এইসব প্রশ্নগুলো সাধারণভাবে আমাদের সামনে চলে আসে। অথবা অনেক সময় আরেকটা প্রশ্ন দেখা দেয়, সেটা হচ্ছে যে বিয়ে করার পরপর যেই রোগীটি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হলো তার বিয়েটা কি টিকিয়ে রাখা ঠিক হবে, নাকি তাদের মধ্যে ছাড়াছাড়ি করে ফেলাটাই বুদ্ধিমানের কাজ হবে? এইসব প্রশ্নগুলো আমাদের সামনে চলে আসে। সাধারণভাবে আমি বলেছি যে অধিকাংশ সিজোফ্রেনিয়া রোগী ওষুধ খেয়ে চিকিৎসার মধ্যে থেকে একটা মোটামুটি সুস্থ জীবন যাপন করতে পারে। তার মানে হচ্ছে আপনার প্রিয় লোকটি যদি পড়ালেখা করতে চায় তাহলে সে পড়ালেখা করতে পারবে, তবে তার রেজাল্ট হয়তো অন্যদের মতো অত ভালো হবে না, কিন্তু চলনসই পড়াশোনা তার পক্ষে করা সম্ভব। আবার অনেক রোগী আছেন যারা সিজোফ্রেনিয়া রোগ নিয়ে তাদের কর্মজীবন যাপন করছেন, কাজকর্ম করছেন, ভালোই করছেন এবং তারা পারিবারিক জীবনও যাপন করছেন। সিজোফ্রেনিয়া রোগীরা তাদের বিয়ে করতে পারবেন কিনা এই বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি সমস্যার মধ্যে পড়ি। আজকেই আমি তিনটা রোগী পেয়েছি, পুরুষ রোগী, যাদের তিনজনের স্ত্রী চলে গেছে কারণ তারা সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। এটা একটা সমস্যার জিনিস এবং আমি দেখেছি যে বিশেষত নিম্নবিত্তের মধ্যে এই প্রবণতাটা একটু বেশি। আমি জানি না কেন, কিংবা আমার যে ধারণা সেটা ভুলও হতে পারে, আমার দেখা থেকে বলছি। হতে পারে যে তারা বেশি অনিশ্চয়তায় ভোগে, কিংবা তাদের বিয়ে হওয়ার অপরচুনিটি আরও ভালো, সেই কারণেও চলে যেতে পারে। কিন্তু চলে গেছেন। কিন্তু চলে যাওয়াটা কি খুব জরুরি? বিষয়টা হচ্ছে যে সিজোফ্রেনিয়া রোগী সে যদি বুঝে থাকে যে বিয়ে অর্থটা কি, এটা একটা কন্ট্যাক্ট যেখানে দুজন একসাথে থাকবেন এবং প্রজননে অংশগ্রহণ করবেন এবং তারা তাদের সামাজিক এবং আর্থিক জীবনযাপন করবেন, তাহলেই আইনগতভাবে রোগীটি বিয়ে করতে সক্ষম। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, বিয়ে দিলে রোগী সুস্থ হয়ে যাবে এটা কিন্তু না। বিয়ে দিলে রোগী সুস্থ হবে না, বিয়ে রোগীর কোনো ঔষধ না। তবে রোগী যদি স্বাভাবিকভাবে তার যৌন জীবন চালাতে সক্ষম হয়, যেটা ডাক্তার রোগীর সাথে ইন্টারভিউ করার পর বলবে, রোগী যদি আয় ইনকাম করতে সক্ষম হয় এবং সামাজিকভাবে চলাফেরা করতে সক্ষম হয়, তাহলে সিজোফ্রেনিয়া রোগীও বিয়ে করতে সক্ষম। অতএব যে কথাটি ভিডিও শুরুতে বলছিলাম, অনেকেই মনে করেন যে সিজোফ্রেনিয়া রোগ হওয়া মানেই জীবনটা বরবাদ হয়ে যাওয়া, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে একটাই সমস্যা এক জায়গাতেই, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত ওষুধ খেতে হবে। আজকেই আমি একটা রোগী পেয়েছিলাম। রোগীটি সিজোফ্রেনিয়ার রোগী না, অন্য রোগী, বাইপোলার মুড ডিসঅর্ডারের রোগী। সে এখন ভালো আছে এবং তার আমার কাছে আজকে আসার একমাত্র কারণ হচ্ছে সে আর ওষুধ খেতে চায় না। তো তাকে আমি বললাম, ওষুধ খেয়ে কি আপনি ভালো আছেন? বলল, হ্যাঁ ভালো আছি। ব্যবসা বাণিজ্য করতে পারছেন? হ্যাঁ পারছি। তো বন্ধুকে তো আমরা সবসময় কাছে রাখি, সাথে রাখি। আপনি আপনার বন্ধুকে অর্থাৎ ওষুধটাকে কেন ছাড়তে চাচ্ছেন? রোগীটি বলল, ওষুধ খেতে ভালো লাগে না। আসলে ওষুধ খেতে ভালো লাগে না এই বিষয়টি আমাদের মননে, মনের ভিতর একটি ধারণা। যদি আমি ধরে নিই আমি চাই সুস্থতা এবং সেই জন্য যা করতে হয় তাই করব, তাহলে কিন্তু আর ওষুধ আমাদের জন্য কোনো সমস্যা নয়। তাই সিজোফ্রেনিয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, কিংবা আপনার পথ চলা সম্ভব নয় তাও নয়, কিংবা আপনি আর মানুষের জীবনযাপন করতে পারবেন না তাও নয়। শুধু কেবল একটা বাধ্যবাধকতায় পড়লেন, তা হচ্ছে আপনাকে হয়তো সারা জীবন ওষুধ খেতে হবে। ওষুধ খেয়ে ভালো থাকবেন, সুস্থ জীবনযাপন করবেন, জীবনকে উপভোগ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।